আমাদের কাছে অনেকের প্রশ্ন, আমরা কেন পাঁচ হাজার থেকে শুরু করে কেরাটিন ট্রিটমেন্ট এবং অন্যান্য আদার যে ট্রিটমেন্টগুলো আছে সবগুলোর প্রাইস এত বেশি রাখি। অফারেও আমরা পাঁচ হাজারের নিচে কোনো ট্রিটমেন্ট করাচ্ছি না। হ্যাঁ, এটাই হচ্ছে সত্যি। বিফোর আফটার চুলগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন আমাদের ট্রিটমেন্টগুলোর প্রাইস কেন এতটা বেশি। বিশেষ করে লাকসাম শাখায় আমি এই প্রবলেমটা অনেক বেশি ফেস করছি, কারণ অনেক ক্লায়েন্ট এইবারে আমার কাছে এসেছে যারা হচ্ছে অন্যান্য পার্লার থেকে তারা রিবন্ডিং করে আমাদের কাছে ট্রিটমেন্ট নিচ্ছে এবং বারবার বলছে যে আপু আমাদের চুলটার অবস্থা খুবই বাজে করে ফেলেছে। হ্যাঁ, হয়তো তারা বুঝতে পারেনি, তারা ভেবেছে আমাদের ব্রাঞ্চে একটু প্রাইস বেশি, তাদের ব্রাঞ্চে একটু, তাদের পার্লারে প্রাইস একটু কম। তারা বুঝতে না পেরে হয়তো কম প্রাইসে তাদেরটা করে ফেলেছে, কিন্তু কম্পেয়ার করে বুঝতে পেরেছে এবং অনেকের কাছে রিভিউ পেয়ে বুঝতে পেরেছে যে আমাদের সার্ভিসগুলো আমরা কেমন দিচ্ছি এবং আমরা অরিজিনাল প্রোডাক্ট ইউজ করছি। কথাগুলো আসলে আমি বলতে বাধ্য হচ্ছি। আপনারা লাকসাম ব্রাঞ্চে যারা যারা রিবন্ডিং করেছেন, ট্রিটমেন্ট করেছেন, আপনাদের কাছে ক্লায়েন্টদেরকে বলছি একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা কখনোই কম প্রাইজে নাচতে নাচতে রিবন্ডিং অথবা চুলের ট্রিটমেন্ট করতে যাবেন না। একটা ক্যারাটিন ট্রিটমেন্টের প্রাইস, মেডিসিন প্রাইস যদি সেটা সাড়ে চার চার হাজার টাকার উপর হয়, তাহলে অরিজিনাল এই প্রোডাক্টটার প্রাইস সাড়ে চার হাজার টাকার উপর হলে আপনার কাছ থেকে কিভাবে ক্যারাটিন ট্রিটমেন্ট আড়াই হাজার তিন হাজার টাকা নিচ্ছে, আমার মাথায় মানে বোধগম্য হচ্ছে না আমার। আপনিও কি বোঝা উচিত না যে আড়াই হাজার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দিয়ে ক্যারাটিন ট্রিটমেন্ট কীভাবে পসিবল হয়? অবশ্যই সেটা নর্মাল মেডিসিন দিয়ে কাজ করাচ্ছে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এই ধরনের ফাঁদে পড়ে কখনোই নর্মাল ট্রিটমেন্ট করাবেন না, এতে আপনার চুল অনেক বেশি ড্যামেজড হয়ে যাবে। আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট কথা যেটা, সেটা হচ্ছে আমি চেষ্টা করি সবসময় আমার দুটি ব্রাঞ্চেই ট্রিটমেন্টগুলো আমি আমার নিজ হাতে করতে। আমি সবসময় চেষ্টা করি যে কোনো ট্রিটমেন্ট করার সময় আমি আমার হাত অবশ্যই লাগাবো, হয়তো সাথে আমার সাথে ওরা সাপোর্ট দিবে অথবা আমার সাথে হয়তো স্ট্রেট করবে, কিন্তু মূল স্ট্রেট যেটা সেটা আমি করি, আমার সাথে ওরা জাস্ট একটু স্ট্রেট করে। কিন্তু আমি ছাড়া আমার কোনো ক্লায়েন্টকে আমার এমপ্লয় দিয়ে আমি কখনোই সার্ভিস দেই না। এটা যারা আমার কাছে হেয়ার ট্রিটমেন্ট নিয়েছেন তারা অবশ্যই এটা সম্পর্কে জানেন এবং তারা বলতে পারবেন যে আমি আমার আমাকে ছাড়া কোনো এমপ্লয় দিয়ে আপনাদেরকে ট্রিটমেন্ট করিয়েছি কিনা। ভালো থাকবেন, কথাগুলো সত্য কিনা সেটা অবশ্যই আপনারা জাজমেন্ট করবেন, আপনারা যারা আমার কাছে হেয়ার ট্রিটমেন্ট করেছেন। আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট টাইমে অন্য কোনো প্রসঙ্গে কথা বলতে আসবো। আসসালামু আলাইকুম।